বাঁকুড়ায় বিজেপির হিন্দু একতা র‍্যালি, তৃণমূলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। বাঁকুড়ার ধলডাঙ্গাতে এদিন সকালে বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার নেতৃত্বে একটি হিন্দু একতা র‍্যালি অনুষ্ঠিত হয়। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসাবে বিজেপি এই র্যালির আয়োজন করে। হাতে পোস্টার এবং ব্যানার নিয়ে মিছিলে অংশগ্রহণকারীরা তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। পোস্টারগুলিতে লেখা ছিল, হিন্দু হিন্দু ভাই ভাই, চলো সবাই রাম নবমীর মিছিলে যাই। র্যালি চলাকালীন বিধায়ক নীলাদ্রি শেখর দানা অভিযোগ করেন যে রাজ্যের তৃণমূল সরকার বারবার হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করছে এবং তাদের সাথে প্রতারণা করেছে। তার দাবি, রাজ্যে হিন্দুদের ধর্মীয় উৎসব পালন করতে নানা বাধার সম্মুখীন হতে হচ্ছে। তৃণমূল সরকারের মুসলিম তোষণের নীতির বিরুদ্ধে সরব হন তিনি। নীলাদ্রি শেখর দানা বলেন, তৃণমূল সরকারের শুধুমাত্র ভোট ব্যাংক রাজনীতি করছে এবং হিন্দুদের উপেক্ষা করছে। আমাদের অধিকার রক্ষার জন্য বিজেপি রাস্তায় নেমেছে।
যে আপনারা সকলে এবারে জাগ্রত হন, আর ঘুমিয়ে থাকবেন না। আজকে মায়েদের উপরে অত্যাচার, আজকে দেবদেবীদের মূর্তি ভাঙা, আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া, এই অত্যাচার আজ সহ্য করা যায় না। আজকে এটার জন্য আমাদের প্রতিবাদ হিসাবে রাস্তায় নামতে হবে। আগামী দিন এই সনাতনীর আওয়াজ প্রত্যেকটি কোনায় কোনায় আমাদের পৌঁছে যাবে। নিশ্চিতভাবেই আমরা বলতে পারি যে এই নির্বাচনে সনাতনীদের রক্ষার লড়াই, মান সম্মান রক্ষার লড়াই, আত্মসম্মান রক্ষার লড়াই এবং যেভাবে প্রাণ সংশয় হচ্ছে সেই প্রাণ সংশয়ের রক্ষার লড়াই থাকবে আগামী ছাব্বিশের নির্বাচন। আমরা রাস্তায় নেমে গেছি, আগামী দিন আমরা রাস্তাতেই থাকবো, জনগণের সাথে থাকবো, জনগণের হৃদয়ের কাছে আমরা পৌঁছাবো। এইটুকু আওয়াজ নিয়ে সমস্ত দুনিয়ার হিন্দু এক হও, এই স্লোগান আমাদের থাকবে। ভারতবর্ষকে যারা ভাগ করেছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, তাদেরই ঔরসজাত সন্তানেরা। এই কংগ্রেস, জওহরলাল নেহরু, মোহাম্মদ আলী জিন্নাহ যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতকে ভাগই করেছিল, কেন সেদিন পাকিস্তানে ফিরিয়ে নেয়নি এই একটা সম্প্রদায়কে? ভারতবর্ষের বীজ তারা রোপণ করে গেছে। তারাই হচ্ছে প্রকৃত সাম্প্রদায়িক, যারা ক্ষমতার লোভে সাম্প্রদায়িকতার উস্কানি দিয়ে, সাম্প্রদায়িকতার নাম বলি গায়ে দিয়ে যারা বুর্জোয়ার দল করছে ধর্মের ভিত্তিতে, যারা দেশকে প্রকৃতভাবে ভাগ করে গেছে, তাদেরকে জুড়ে ফেলে।
র্যালিতে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের প্রচুর মানুষ অংশগ্রহণ করেন। সেখানে বক্তারা রামনবমীকে ঘিরে হিন্দু ঐক্য বজায় রাখার আহ্বান জানান।
আমরা সমস্ত হিন্দুদের একত্রিত করতে চাইছি। পশ্চিম বাংলাকে বাংলাদেশ করতে চাইছে তৃণমূল কংগ্রেস, সেই জন্য আমরা আজকে রাস্তায় বেরিয়েছি এবং কিছু কিছু মানুষের কাছে দেখা করলাম। সমস্ত হিন্দু সাধু সন্ন্যাসী সমস্ত মানুষকে একত্রিত করার চেষ্টা। দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের সত্তর পার্সেন্ট হিন্দু এক হয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষে যেন ভোট দেয় সেই চেষ্টা করছি। সমস্ত হিন্দু বিরোধী দল তৃণমূল কংগ্রেস, সিপিএম আর কংগ্রেস, এই তিনটি দল মিলে সংখ্যালঘুদের তোষণ করছে, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। রাস্তায় নেমে প্রতিবাদ করছি যাতে সংখ্যালঘুরা এক হয়ে তৃণমূল কংগ্রেসকে যেন ভোট দিচ্ছে, সেই রকম আমরাও আজকে রাস্তায় নেমেছি। ভারতীয় জনতা পার্টির পক্ষে সমস্ত হিন্দুরা ভোট দেবে আগামী দিনে। সমস্ত হিন্দুরা বাড়ির থেকে বঞ্চিত আছে। আজকে দেখুন, আমাদের যে ওবিসি, সেই ওবিসিটাও একটা সংখ্যালঘু সম্প্রদায়কে দিয়ে দিয়েছে। আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি, আমরা নিজেরা ওবিসি। তাহলে হিন্দুদের মধ্যে জাতির মধ্যে ভাগাভাগি করে আজকে হিন্দুদের শেষ করে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস, সেই জন্য আমরা প্রতিবাদে নেমেছি।
তৃণমূল কংগ্রেস অবশ্য বিজেপির এই র্যালিকে ধর্মের নামে বিভাজনের সৃষ্টির চেষ্টা বলে কটাক্ষ করেছে। তৃণমূলের দাবি, রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করতেই বিজেপি এই ধরনের কর্মসূচি নিচ্ছে। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনৈতিক উত্তাপ ধীরে ধীরে বাড়ছে। বিজেপি এবং তৃণমূল দুই পক্ষই নিজেদের শক্তি বাড়ানোর চেষ্টায় ময়দানে নেমেছে। হিন্দু ভোট ব্যাংক ধরে রাখতে বিজেপির এই ধরনের কর্মসূচি ভবিষ্যতে আরও বাড়বে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। news aaj bangla, বাঁকুড়া।